Hola amigos, welcome back to another vlog. আজ অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। এটা বেশ অনেক দিন আগের জগদ্ধাত্রী পুজোর দিনের ভ্লগ। মাঝখানে বেশ কিছুটা সময় তোমাদের সাথে কোনো ভ্লগ আমি শেয়ার করে উঠতে পারিনি বিশেষ কারণবশত। ধীরে ধীরে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, because you all are my extended family. তো এটা ছিল জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন। সকালবেলা উঠে ভীষণ ল্যাদ লাগছিল, ছুটি ছিল, তো সেই কারণে জেপটোতে অর্ডার করলাম রেলিশের চিকেন। এই চিকেনটা আমার ফার্স্ট টাইম অর্ডার করা, পুরো বুদ্ধিটাই ছিল বোনের। অর্ডার করবার পর দেখলাম যে চিকেনটা এসেছে সেটা ভীষণ টেন্ডার এবং ভীষণ ফ্রেশ ছিল। আর আমি কারি কাট অর্ডার করেছিলাম ফর ফাইভ হান্ড্রেড গ্রামস। সেটা অর্ডার করবার পর বাড়িতে যা কিছু সবজি ছিল, অর্থাৎ আলু ছিল এবং আলু দিয়ে ভালো করে মুরগির একটা লাল লাল ঝোল রান্না করেছিলাম। এটা ভীষণ ভীষণ কম তেলে, মাত্র এক চামচ তেলে আমি পুরো রান্নাটা সেরেছিলাম। আর তোমাদের সাথে এটার রেসিপি আমি আগেও শেয়ার করেছি, আর হ্যাঁ, শর্টসেও এটার একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর জলখাবারে খেয়েছিলাম বেশ কিছু ফ্রুটস, তার কারণ ইদানিং একটু হেলদি খাবার চেষ্টা করছি, কারণ পুজোর থেকে ভীষণ ভীষণ রকমভাবে হাবজি গাবজি খাওয়া হয়েছে, ডায়েটের দফা রফা হয়েছে, তার জন্য আবার ব্যাক টু ট্র্যাকে আসার চেষ্টা এই আর কি। তো একটু এক চামচ তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি এবং তারপরে এটার মধ্যে চিকেনটাকে অ্যাড করে বেশ কিছু মশলা, মশলা বলতে একদম যা কিছু নর্মাল, অর্থাৎ জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, এগুলোই আমি অ্যাড করেছি।
ভেজে নিয়েছিলাম।
আর ম্যারিনেট করার জন্য ইউজ করেছিলাম দই এবং তার সঙ্গে ওই গুঁড়ো মশলা যা কিছু থাকে এই আর কি। তারপর এই রান্নাটা করতে আমার সময় লেগেছিল মাত্র ওয়ান আওয়ার। তারপর মাংস এবং ভাত দিয়ে দুপুরের লাঞ্চ সেরে একটা জমিয়ে ঘুম দিয়েছিলাম। ঘুম দেওয়ার পর উঠে গেছিলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো সেগুলোই আজকে তোমাদের সাথে একে একে শেয়ার করব। ব্লগটা একটু হয়তো লেন্দি হলেও হতে পারে, তো শেষ অবধি দেখো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সব পুজো শেষ হয়ে যাওয়ার পরে আসে শীত শীত করে ওঠা একটা রোদ্দুর বেলা, আর সেই সময় থাকে উৎসব ফুরিয়ে যাওয়ার দুঃখ। কিন্তু এই যখন উৎসব শেষ হয়ে যাচ্ছে তখনই জগদ্ধাত্রী মা আসে আবার নতুন করে উৎসবকে নিয়ে। যদিও এই সময়টা খুবই স্বল্প দুর্গাপুজোর থেকে, কিন্তু দুর্গাপুজোর সমান আনন্দ দিয়ে যায়। যদি পুরাণের কথা বলা হয় তাহলে জগদ্ধাত্রী দেবী কিন্তু তন্ত্রমতে পূজিতা হন এবং জগদ্ধাত্রী ঠাকুরের প্রচলন কবে হয়েছে সঠিক সেই সম্বন্ধে কোনো তথ্য জানা না থাকলেও আমরা বলে থাকি যে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়, তাঁর আমলেই জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়েছিল। যদিও এটা চন্দননগর এবং হুগলির বেশ কিছু অঞ্চলে বেশি প্রচলিত এই পুজো। আর এই পুজো সাধারণত সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন মিলে হয়ে থাকে। আবার অনেকে নবমীর দিনেও একসঙ্গে এই তিন দিনের পুজো করে থাকেন। রাজা কৃষ্ণচন্দ্র রায় তৎকালীন নবাবের কাছে বন্দিদশায় ছিলেন দুর্গাপুজোর সময়, তাই তিনি যখন ফিরছিলেন তখন তিনি এই পুজোর প্রচলন করেন কার্তিক মাসের শুক্লপক্ষে। আমরা এই গল্প জেনে থাকি বা এই পুরাণের এই তথ্য জেনে থাকি এবং এটাও জেনে থাকি যে পুরাণে জগদ্ধাত্রী উমা হৈমবতী নামে পরিচিতা। তো আজকে ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী, তাই বিকেল বিকেল বেরিয়েছিলাম উত্তর কলকাতার বিশেষত হেদুয়া থেকে শিয়ালদা, অর্থাৎ হেদুয়া, তারপরে হচ্ছে কলেজ স্ট্রিট, বউবাজার, শিয়ালদা অঞ্চলের বিশেষ বিশেষ কিছু ঠাকুরগুলো দেখতে। যদিও খুব একটা পরিচিত এরকম কিছু না, আমরা রাস্তার মধ্যে যেখানে যেখানে পেরেছি, সেটা বাড়ির ঠাকুরই হোক কি কোনো অনুষ্ঠান করে পূজিত হচ্ছেন দেবী, সেখানেই আমরা গেছি এবং বেশ কিছু ভিডিও ক্লিপিংস তোমাদের সকলের জন্য নিয়ে এসেছি। মাঝ রাস্তায় পড়েছিল আমহার্স্ট স্ট্রিটের এই দোকানটা, যেখানে গিয়ে একটু সিঙ্গারা খেলাম। তারপরে বেশ কিছু বাড়ির পুজো দেখলাম। আর হ্যাঁ, প্রথমেই পেয়েছিলাম একটা প্যাড়া বা সন্দেশ প্রসাদ। তারপর সোজা চলে গেছিলাম হাঁটতে হাঁটতে একেবারে বউবাজার পেরিয়ে শিয়ালদাতে। শিয়ালদার অখিল মিস্ত্রি লেনে সেই সময় চলছিল ভোগ প্রসাদ বিতরণ, আর লাইনে দাঁড়িয়ে ঝটপট নিয়ে নিলাম ভোগ প্রসাদ। অসাধারণ খেতে হয়েছিল ভোগ প্রসাদ, যদিও ভোগ প্রসাদের কোনো ধরনেরই কোনো রিভিউ বা কেমন হয়েছে কি না এসব হয় না, কারণ ঠাকুরের প্রসাদ মাত্রই সেটা খেতে অতুলনীয় হবে, এটা বড্ড স্বাভাবিক। তারপর ভোগ প্রসাদ খেয়ে সোজা চলে আসি বাড়ি একদম রাত্রেবেলাতে। এই যে পুরো রাস্তা জুড়ে যত যত ঠাকুর দেখেছি তার মধ্যে সবথেকে আমার অদ্ভুত লেগেছে যে মহাত্মা গান্ধী রোড যেটা, সেটাকে ভীষণ সুন্দরভাবে বেনিয়াটোলা সাজিয়েছিল এবং দেখতে সত্যিই ভীষণ ভীষণ সুন্দর মনে হচ্ছিল। একবারও মনে হচ্ছিল না যে দীপাবলি পেরিয়ে যাওয়ার পরেও শহর কলকাতা এত সুন্দরভাবে আবার সেজে উঠেছে কি করে। আর তারপরে সবথেকে যেটা অদ্ভুত সেটা হচ্ছে ঝামাপুকুর লেনে, যেখানে গদাধর চট্টোপাধ্যায় অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণ ছিলেন বেশ কয়েকদিন, সেটিও সেখানেও ভীষণ সুন্দরভাবে পূজিত হয়েছে জগন জগদ্ধাত্রী দেবী। তো সেই জায়গাটাও ভীষণ সুন্দর লেগেছে। উত্তর কলকাতার বেশ কিছু ভিডিও ক্লিপিংস জগদ্ধাত্রী পুজোর তোমাদের সাথে এইভাবে আমি শেয়ার করলাম, একটা বলতে পারো খাপছাড়া ভ্লগের মাধ্যমে। এভাবেই কাটলো দিন। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো।